ইনজেকশনের বাড়ি খালি তো পুরো আছে সকালে একজন আসে বাত্তি নিবানের জন্য আর বিকালে একজন আসে বাত্তি গুলা জ্বালায় দেওয়ার জন্য আমি ছয়বার গেছি ছয়বার প্রতিবার গেলেই দেখা হয় একবার যাওয়া বাড়িতে ঢুকা তো হয় না সামনে দিয়ে যাওয়া হয় ওই রাস্তায় যাওয়া হয় যাইতে যাইতে হাইওয়ে থেকে দেখা যায় ড্রাইভার যে ড্রাইভারই থাকুক সেই একটু স্লো করে দেখায় উচিত দেখেন এটা মাইকেল জ্যাকসনের বাড়ি কিন্তু খালি করে আছে। সকালে একজন আসে বাড়তি নিবাহিতে বিকালে আসে বাড়তিটাকে মাঝে মাঝে একজন আসে একটু করতে থাকে না সত্য তো কিন্তু এটা আমাদের বিদ্যায় মানতে চায় না আমাদের বিবেকে মানতে চায় না এই জন্য আমাদের সমাজের মানুষদেরকে যদিও আমরা বুঝাইতে চেষ্টা করি কিন্তু ওনারা বলে আমরাও তো শিক্ষিত আমরাও তো কিছু জানি আমরাও তো কিছু বুঝি আমরাও তো কিছু গবেষণা করি আমরাও কিছু চলাফেরা করি কিন্তু আমরা তো চোখে দিয়ে কিন্তু আসলে তো সত্য যখন নামই হয়ে যায় তখন আর করার কি থাকে শত গুণে যেটা বড় ওটার নাম বেগুন ওটার নাম ওটার নাম অথচ গুণে বড় করার তো কিছু নাই নাম হয়ে গেছে বেগুন এখন বেগুনই বলতে হবে ঠিক না কি সত্য দানায় বড়ার নাম হয়ে গেছে বেদানা এখন বেদানাই বলতে হবে বেদানা কোনো দানা নাই হ্যাঁ এখন এটাই বলতে হবে নাম হয়ে গেছে এটাই মেনে নিতে হবে আমাদের দেশের মানুষগুলা আমরা যেটা বলি সেটা তো মানতে রাজি না যে দিন ছাড়া তোমার জীবনে যা চাল তা হবে না যতই তুমি বলো আমি শিক্ষিত যতই তুমি বলো আমরাও তো বুঝি যতই বলি আমাদের কি বিবেক বুদ্ধি কম যতই বলি আমাদের কি শিক্ষা দীক্ষা কম যতই বলি আমরা কি দুনিয়া গুড়াদারি কম যতই বলি কিন্তু সত্য এটাই তা আল্লাহর সিদ্ধান্ত যেমন বললাম মা যদি বলে যে আমি আধুনিক হব আর পানিতে থাকব না যেমন তার জীবন চলবে না যাকে আল্লাহ মুসলমান আর উন্নতি মোহাম্মদ হিসাবে নির্বাচিত হলেন দিন ছাড়া ওর জীবন চলবে না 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 কিন্তু হইতে পারে এই প্রবাদ বাক্য সত্য চলতে চলতে একটা জিনিস মানুষের জীবনে সোয়া যায় যেমন প্রবাদ বাক্য আছে দুঃখে যার জীবন গড়া তার আবার দুঃখী দুঃখে যার জীবন গড়া তার এরকম প্রবাদ বাক্য আছে না একটা না নাই তো আমাদের জীবনে সোয়া গেছে কি শোয়া গেছে সোয়া যাওয়ার কারণে এখন এটাকে আমাদের দুঃখ মনে হয় না কিছুই মনে হয় না আমরা বুঝাইতে চাইল এখন আর রেখাপাত হয় না থাকে অনেক সময় অনেক জিনিস আছে সব জিনিসের উপরে খোদাই করা যায় না খোদাই হয় কিন্তু কলম সব জিনিসের উপরে টিকে না এরকম মেটেলস আছে যেখানে আপনি লিখতে পারবেন না আপনি খুঁজা দেখেন ওর উপরে কলম টিকবে না যত জোর লাগান যত মেশিন নিয়ে আসেন ওইখানে মেশিন স্লিপ খাবে কিচ্ছু লেখা আসবে না আজকে আমাদের জীবনটা ওই দুঃখ সইতে সইতে এখন আমরাও বলতেছি যে এটাই সিস্টেম যেমনে চলতেছি এটাই সিস্টেম বিদায় ইসলামের কথা আমাদের বুঝে আসতেছে যাক শেষ কথা গুছায় নেই শেষ কথা গুছায় নেই যাকে আল্লাহ মানুষ মুসলমান অস্তিত্ব দিলেন আল্লাহর হুকুম মানা ব্যতীত না এই ছোট দুনিয়াটার জীবনে সুখী হবে না ওইখানে সুখী হবে এই দুনিয়াও সুখী হবে না নাহলে আপনাকে আমি হাদিস কোরআন কাহিনী দিয়া দেখাইতে পারি যে কিচ্ছু ছিল না কিন্তু সুখী ছিল কিচ্ছু ছিল না আপনিও স্বীকার করবেন এর চেয়ে সুখ হয় না এর চেয়ে সুখ হয় না আপনিও স্বীকার করবেন সুখ হয় না সাফির রহমতুল্লাহ সম্বন্ধে আপনার না ওনার জীবন সম্বন্ধে আপনাদের কতটুকু জানা আছে উনি বিকালবেল রাত্রে যখন ফিরতেন ওনার রাত্রের প্রথম কাজ ছিল বাবা ছিলেন না মায়ের পায়ে তেল মালিশ করা এবং মাকে পা টিপা ঘুম পড়া রাতের প্রথম কাজ ছিল ওনার এটা পড়ে মা উনি এই কাজ করতেন মার সেবা করতেন পায়ের তাল মালিশ করতেন এবং টিপাটি বা ঘুম পড়াইতেন মাঝে মাঝে উনি খুশিতে তালুতে চুমা দিতেন মা জিজ্ঞাসা করতো সাফি তোর মতো মানুষ আমার পায়ের তালুতে চুমা দেয় সাফি হামতুল্লাহ হাসতেন আর বলতেন তোমার পায়ের তালুতে চুমা দিই না আমি তো আমার জান্নাতে চুমা দিয়া জান্নাতে স্বাদ নিতেছি বলেন একটা সন্তান একটা মায়ের সাথে সুখ আর কি আছে না আছে একটা সুখ আছে না বৃদ্ধা শ্রমে নিয়ে রাইখা আছে এটা কি শুক না কি শুকনা ওই জন্য তো সব পরিচর্যা হয় তিন বেলা খাওয়া হয় ওষুধ পুশুত পরিচর্যা সবই তো হয় ঠিক না কি শুকনা हां কি শুকনা হায় হায় আরেকটা শুনাই আলী রাদিয়াল্লাহু তাআলা উনি বলতেছে فاطمه জীবনে তো দরজায় দুই টুকা দেওয়ার সুযোগ হলো না তুই এক টুকায় দরজা খুলিস কি পেড়া তো বলতেছে আব্বা শিখায়া দিছে আলী তুমি সারাদিন পরিশ্রম করে আসবে আমি যেন দরজা খুলতে দুই টোকা না লাগে তো আমি আসার আগি পিঠে দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি টুকাটা যেন আমার পিঠে পড়ে দরজায় না পড়া বলেন এটা কি সুখ না আপনি তো কোয়ালিং বেল টিপতে টিপতে কতবার কোয়ালিং বেল নষ্ট করে ফেলছেন ঠিক না হ্যাঁ কি এটা সুখ ঠিক না না ওইটা সুখ কতটুকু সুখ অথচ ওনাদের মাসের পর মাস চুলা জ্বলতেছে না কোনো অভিযুক্ত নাই অথচ আরেক দিনের কাহিনী আলী রবি আল্লাহ তালুর চেহারা মলিন ফাতেমা রবি আল্লাহ তালে জিজ্ঞাসা করতেছে চেহারা মলিন কেন কিছু জোটে নাই ওই চতুর্থ দিনের ক্ষুধার্ত চলতেছে যেই দিন হাসান হোসাইনকে আল্লাহর রসুল জিব্বা চোষাইয়া খিদা নিবারণ করাইছেন ওই দিনের কাহিনী বাবা মতে ওই দিনের কাহিনী ওই দিনের চেহারা বলিন কেন তো কিচ্ছু জোটে নাই আজকে তোমার থাকতে হবে ক্ষুদার্ত বলতে না পাবো তো সুক্রিয়া আদায় করব না পাবো তো সবর করব আর এটা তো চিল সত্য দু অবস্থায় আল্লাহ আমাদের সাথে আর আলি তুমি এটাও তো জানো যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা বলিন হওয়ার সভা পায় না তোমার চেহারা বলিন কেন তুমি হাসবে তো ঘরে ঢুকতে দিব না আলী কিন্তু দিব না আলী রাজি আল্লাহ তালু হাসতেছেন দরজা খুলে দিয়েছেন এখন আলী রাজি আল্লাহ তালু বলতেছে ফাতেমা সার্লাত ফাতেমা মুসকি মুসকি হাসতে ছিল আর খুশিতে নাচতে ছিল যে আমি ঘরে ফিরে আসছি এই কাহিনী উনি একদিন শুনেইতেছে ওনার ছাত্র জিজ্ঞাসা করতেছে ফাতেমা রবি আল্লাহ তালা এত বড় মর্যাদাশীল হইল কি ও সাধারণ মহিলা এত উচ্চ মর্যাদা তো উনি কাহিনী বলতে বলতে এটাও বলতেছিলেন তারপরে বলতেছেন হবে না কেন যখন আমি দেখতেছিলাম ফাতেমা মুসকি মুসকি হাসতেছিল আর খুশিতে আত্মহারা ছিল আমার আসার কারণে আমার চতুর্থ দিনের সুদার্থ কাটতেছে আমি হাতে দিয়া আমি ফাতেমাকে দোয়া দিছি রহিমা ওয়া ফুকিম তোর মতো মেয়েদের উপর আউলা রহমানতের বৃষ্টি বর্ষণ কর দাখালা সৌজাহা বাই তাহা যখনই স্বামী ঘরে ঢুকবে সেজন্য খুশি হয় এবং স্বামীকে স্বাগত জানায় নাস্তে নাস্তে তার জন্য আমার এই দোয়া বলেন এটাকে সুখ বলে নাকি বলে না আমাদের সুখ বলে বিদায় আসেন আপনার আর না অনেক অনেক নীতি থিওরি বুঝে আসেন আমি যদি আপনাকে বলি আমি যদি আপনাকে বলি বিয়োগের ভিতরে যদি নিচে সংখ্যা থাকে উপরে শূন্য থাকে তাহলে কত দৌড়তে বিউগ সময় কত কি কত আপনি চোখে দেখতেছেন শূন্য আপনি দশ দল করতে চান আপনি আমার বুঝান আমাকে বুঝান আপনার তো আমার যুক্তি দিয়ে বুঝেন আমি তো চোখে শূন্য দেখতেছি আপনি দশ করতে বলতেছেন আপনি কি বলবেন যে এটা হলো ম্যাথমেটিক্স এর থিওরি এটা মানা ব্যতীত তোমার ফল মিলবে না অঙ্ক মিলবে না অঙ্ক মিলবে না যদি আপনি এইটা মাইনা নিতে পারেন তো আপনাকে বানানি মালা আল্লাহটা কেন ভাঙতে পারতেছেন না আপনি বুঝান যে আপনাকে চব্বিশ ঘন্টা সুরক্ষা করে ওটা কেন মারতে পারতেছেন আমি তো চোখে দেখতেছি উপরে জিরো আপনি কেন আমাকে বলতেছেন দশ দশ না হইলে সাতের থেকে উপরে শূন্য দশ না হইলে আপনি এখানে অঙ্ক মিলবে না এটা যদি আপনি ম্যাথমেটিক্স এর পারেন মানব রচিত যদি মানতে পারেন আর এটাই সত্য মানতে হবে আমিও স্বীকার করি মানতে হবে নাইলে অঙ্ক মিলবে না এটা যদি আপনি মানতে পারেন তাইলে এত দামি ব্রেনটা আল্লাহর যে বানায় দিল এটা কেন মানতে পারেন না বলেন আপনি আপনার শিক্ষাকে কেন মানেন আপনার দীক্ষাকে কেন মানেন আপনার পাপকে কেন মানেন আপনার আধিপত্যকে কেন মানেন আপনার পদবিকে কেন মানেন আপনি পথকে কেন মানেন নিরানব্বই পদের মালিকের আল্লাহটা কেন মানতে পারতেছেন না বলে আমার যুক্তি দিয়ে বোঝা আল্লাহটা কেন মানতে পারতেছেন না আল্লার বেলাই আঙ্গুল উঠান অথচ চব্বিশ ঘন্টা জিনারটা বুক করি যারটা খাই যারটা লই যারটা দিয়ে চলি আপনি বিসিএস ক্যাডার হয়েছেন কার দেওয়া মেদা দিয়া বলেন ই মেদা আপনার মার কিনান ছিল বাজার থেকে না আপনার বাবা ইম্পোর্ট করেছিল না কোনো ফ্যাক্টরি বেলা তৈরি করছিল এই মেদাতি দিয়েছে আরে বলেন না আপনার গদিয়াত কাটা হই আল্লাহরে বুলা গেলেন এখন আল্লাহর কথা বললেই আপনার গ অ্যালার্জি হয় আল্লাহর কথা বললেই আপনি উল্টা পাল্টা বলেন আল্লাহওয়ালা দেখলেই আপনার অ্যালার্জি হয় হুজুর দেখলেই আপনি অন্য রকম করেন আপনাকে মেদা দিছে কে আসেন সত্য এটাই হ্যাঁ একদিন বুঝবো কিন্তু ওই দিন আর কাজে আসবে না প্রত্যেক ব্যক্তি বুঝবে অবশ্যই বুঝবে আজকে যদি ওইটাকে ওপেন রাখা হয় নাই অফ রাখা হয়েছে অফ যে আজকে শুই না বোঝো একদিন আসবে ওই আইসি খুলে দিবে আপনি যেই খা বুঝবেন এই জন্য তো কোরআন বলে রব্বানা ইন্নানা আফসারনা ফারজানা আমাল সালিহা ইন্না লা মুকিনুন একদিন আপনিও বুঝবেন আমিও বুঝব কিন্তু আল্লাহ বুঝবে আজকে বুঝা কাজে দিবে না আমি বলছিলাম ইউমিনুনা বিলগাইব তুমি বুঝা ব্যতীত বুঝো দেখা ব্যতীত বুঝো তোমার ব্রেণে আসুক না আসুক আমার কথা শোনা মাত্র বুঝো এজন্যই তো কোরআনে আছে কোরআনে আছে সহজ কোরআনে আছে সহজ কোন ভিক্ষুক আয়শা যদি বলো আল্লাহর জন্য দে তো কোরআনে আছে ও আম্মা সাইল ফালা তানহা হাদিসে আছে আল্লাহর নাম নেওয়ার সাথে সাথে আল্লাহর ভালোবাসায় যে তাকে হাতে দিয়া দিল যা পারল তাই দিল ভাবলো যে আমার আল্লাহর নাম নিচে আমি খালি ফিরাই তো ফিরাই কি কুরা তা আল্লাহ বলে তুই দুই টাকা দিয়ে ফেরত দিস আমি তোর গুনা পুরাটা মাফ কইরা তোরে ফেরত দিস তুই দু টাকা দিয়ে ভিক্ষুককে ফেরত দিস দুই টাকা দিয়ে ভিক্ষুককে বিদায় করছিস আমি তোর পুরা গুনা মাফ কইরা তোকে বিদায় করছি সত্য তো এটাই এই জন্য আসেন আল্লাহর হুকুম মানি আল্লাহর হুকুম মানি মুসলমান আজকে হুকুম যার কারণে এই দুরবস্থার শিকার সর্বক্ষেত্রে আল্লাহর হুকুম মানে না আজকে নববর্ষ মানি আমি ইংরেজি আরবি না আজকে রাত্রে বারোটা এক মিনিটে শুরু হবে কিন্তু থার্টি ফার্স্ট নাইট উদযাপন হবে এইখানেও হবে যতই কানুন করা হোক না কেন এত ম্যাজিস্ট্রেট পাবে কোথায় ঢাকা শহরে এত পাবে কোথায় বিদায় আসেন আল্লাহর হুকুম শিখি এবং মানি ও আমিও সোনার খাঁচায় আবদ্ধ থাকবো বা এসিয়ালা ঘরে থাকবো তাইলে সে যেরকম চলতে পারবে না তার যেরকম সুখ হবে না বন্য প্রাণীও যদি ভাবে আমরা আর জঙ্গলে কত ছুটতে থাকবো আমরাও আধুনিক হব আমরাও কি বলে এটাকে সাফারি পার্কে থাকব আমরা দামি দামি চিড়াখানা বানায় থাকব। তাহলে সে যেরকম সুখী হবে না রব্বে খাবার কসম আপনিও দিন ছাড়া সুখী হবেন না জমান না এই জন্যই তো আল্লাহ মাঝে মাঝে আমাদেরকে বুঝায় নাইলে বুঝাইতেন না মাঝে মাঝে আমাদেরকে বুঝান পিস্তল মাথায় রেখা নিজের টাকার কিনা পিস্তল গুলিও নিজের টাকার কিনা নিজের মাথায় রেখা আমাদের সামনে ফুটায় আল্লাহ দেখান যে দেখ এর কাছে কোন জিনিসের অভাব ছিল কোন জিনিসের অভাব ছিল কি এরকম হয় না হ্যাঁ সেলিব্রিটিরা যেন আত্মহত্যা করে ওদের কাছে কোন জিনিসের অভাব থাকে এই পর্যন্ত তো বাংলাদেশে গত পাঁচ বছরে দশ জনের উপরে মডেলিং আত্মহত্যা করলো কি মনে হয় করে নাই হ্যাঁ ওর কাছে কোন জিনিসের অভাব ছিল ওর কাছে কোন জিনিসের অভাব ছিল ওর তো এত জনপ্রিয়তা ছিল ছেলেদেরকে জিজ্ঞাসা করেন ইয়াং ছেলেদেরকে জিজ্ঞাসা করেন ওরা মাঝে মাঝে মিডিয়ায় দেখা মিডিয়ায় দেখা মোবাইল টাচ করে চুমা দিত জিজ্ঞেস করে কেননা ধরতে পারবে না ছুঁতে পারবে না চাইতে পারবে না কিন্তু একটা আশা তো আছে এটা পুরা করার জন্য মোবাইলের ভিতরেই টাচ করে চুমা দিয়া স্বাদ নিত জিজ্ঞেস করে আমি ভুল বলতেছি না ও আত্মহত্যা করলো কেন তাইলে কিছু ছাড়াও সুখ পাব আর যদি না মানলাম তো আর উন্নত হইতে পারে কিন্তু সুখ পাওয়া যাবে না এটাই সত্য আল্লাহ আমাদের সবাইকে যা শুনলাম আর